দেখুন এখানকার পুলিশ প্রশাসন যেভাবে কাজ করছে তা অগণতান্ত্রিক আপনারা দেখেছেন সুজিতবাবুর বাবুর গাড়ি কালকেও ঢুকেছিল এই মধ্যে আজকে কেন্দ্রীয় ঢুকেছিলেন আমার গাড়ি এখানে ঢুকতে দেওয়া হয়নি আমরা যখন পুলিশ কর্মীর সাথে কথা বলি ওনারা বলেন ম্যাডাম মানা করেছে আমি জিজ্ঞেস করলাম কোন ম্যাডাম তো ওনারা বলেন ডিসি কোন একজন কেন্দ্রীয় মন্ত্রীর গাড়ি উনি এখানে ঢুকতে দেবেন না অথচ রাজ্যের মন্ত্রীর গাড়ি ঢুকবে রাজ্যের মন্ত্রীর মাথায় কি দুটো সিংহ জিয়েছে এই ধরনের বৈষম্যমূলক আচরণ আমরা সহ্য করব না যদি মুখ্যমন্ত্রী আসতেন তাহলে না আমি ভাবতাম যে হ্যাঁ মুখ্যমন্ত্রী স্বাভাবিকভাবে তিনি আমাদের অনেক উপরে অবস্থান করেন হায়ারের কি অনুসারে তার গাড়ি আলাদাভাবে ঢুকতেই পারে কিন্তু রাজ্যের একজন মন্ত্রীর গাড়ি যদি এখানে ঢুকতে পারে কেন্দ্রের যে কোনো মন্ত্রীর গাড়ি এখানে ঢুকতে দিতে হবে যদি দিয়ে না থাকেন আপনি প্রিভিলেজকে ব্রিজ করেছেন যে অফিসার আছে তাকে আপনাদের মাধ্যমে আমি বলে দিচ্ছি পারলে কোর্টে যান যেখানে যান আমি ডাক করাবো দিল্লিতে দিল্লিতে গিয়ে কান ধরে উঠবোস করাবো অস্বস্তিকর সেটা প্রধানমন্ত্রী কেন এই অস্বস্তিকর পরিস্থিতি করলেন প্রধানমন্ত্রীর অফিস পিএমও কেন করলেন নিজেদের মন্ত্রীর প্রতি সেটা বলতে হবে হয়তো ছেঁটে দিতে চাইছেন এরপরেই যখন রিসা হবে হয়তো দেখা যাবে হাফ প্যান্টটা ছিল সেখানে ধুতি পড়তে হচ্ছে হাফ প্যান্ট মন্ত্রীও থাকলেন না হতেই পারে